রিয়া, তারাপীঠে এসে তো রীতিমতন ফেসে গেলাম, যেখানেই যাচ্ছি সেখানেই বলছে 1000 টাকা, 1200 টাকা, 1400 টাকা রুম, কারণ নিউ ইয়ার স্পেশাল চলছে।
না, শশাধর ভবন আছে তো, আমি অনেক ভিডিও দেখেছি 400 টাকায় রুম দিচ্ছে।
400 টাকায় রুম পাওয়া যায়? হ্যাঁ, এই বাজারে পাওয়া যায় নাকি?
হ্যাঁ, তুমি জিজ্ঞেস করো দাদাকে।
আসো দেখি, এটাই তো শশধর ভবন। আরে বাবা, এখানে 400 টাকায় রুম পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞেস করো। হ্যাঁ, জিজ্ঞেস করো।
দাদা আসো তো দেখি, তোমাদেরই হোটেল এটা? 400 টাকায় রুম যে বলছে, তোমরা ফেসবুকে নাকি অ্যাড করেছো, সত্যি কি পাওয়া যায়? আসো। হ্যাঁ, 400 টাকাতেই তোমরা দেবে?
হ্যাঁ,
কি বলছো দাদা, রুম পরিষ্কার হবে তো?
আসুন দেখে নিন,
রুম পরিষ্কার হলেই কিন্তু থাকবো।
রুম একদম পরিষ্কার।
দাদা বলেছে রুম একদম পরিষ্কার, রুম যদি পরিষ্কার হয় তবেই কিন্তু, দেখো আমরা দুজন এসেছি আর ছেলেকে নিয়ে এসেছি, যদি পরিষ্কার হয় তবেই কিন্তু থাকবো। কি রিয়া, তাই তো? চলে আসো দেখবো এবার রুমগুলো, আসো দেখবো, আসো।
একদম একদম।
আর এবার দেখাবো এসডি ভবনের রুমগুলো, চলে আসো চট করে দেখাও, বেডটা আগে দেখাও, কত বড় বেড, অনায়াসেই কিন্তু আপনারা তিনজন শুতে পারবেন। এবং এই শীতের সময় কিন্তু ব্ল্যাঙ্কেটের এনারা ব্যবস্থা রেখেছেন, এবং প্রত্যেকটা রুম কিন্তু টিপটপ। আচ্ছা।